দিয়ে বলুন, এই জগতে না এহ জগৎ পর জগতে দু জায়গায় লাভ হবে? বলুন, দু জায়গায় লাভ হবে না হবে না? তার একটা ছোট্ট প্রমাণ দেখুন। আল্লাহ রসুলের একজন সাহাবী তিনি বর্ণনা করছেন, একজন গ্রাম্য মানুষ আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, কিয়ামত কবে হবে? একটা গ্রাম্য মানুষ আল্লাহ রসুলের কাছে হে বলছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বললেন, ও ব্যক্তি, তুই তুমি এমন কি আমল করেছো যার জন্য তুমি কিয়ামতকে চাচ্ছ? ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি তেমন কিছু আমল করতে পারি নাই, কিন্তু আমি আমার জানের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী ওই ব্যক্তিকে ডেকে বললেন, ও গ্রাম্য ব্যক্তি, শুনে নাও, জেনে নাও, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে হাসর নাসর কিয়ামতে হবে। নবী বললেন, যে যাকে বেশি ভালোবাসবে তার সঙ্গেই তার হাসর নাসর হবে। ওই মজলিসে ছিলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে বলুন? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর রসুলের কাছে দশ বছর কাজ করেছেন, দশ বছর আল্লাহর রসুলের সেবা যত্ন করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশ বছর কাজ করেছি, দশ বছর কাজ করেছি, কিন্তু বিশ্ব নবী আমাকে কখনো মিজাজ নিয়ে কথা বলেননি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে হে আনাস, এই কাজটা এখনো কেন হয়নি, হে আনাস, এই কাজটা এখনো তুমি কেন করতে পারোনি, এইরকম ধমক আমি আনাস আমাকে কখনো দেয়নি, বরং আমার যে কাজটা আল্লাহর নবী নিজে করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা ওই মজলিসে ছিলেন। নবী যখন বলেছেন যে যাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে সে তার সঙ্গী হবে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই দিনের মতন খুশি আমি আর জীবনে হইনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে ওই দিনের মতন খুশি আমি আর জীবনে কোনোদিন হইনি। কারণটা কি? কারণ আছে না নাই? জোরে বলুন। আল্লাহর নবী বলেছেন যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর নাসর হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনি এত খুশি কেন?
জীবনে আপনি এত খুশি হননি কেন? ওই সময় হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহর নবী বলেছেন, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর নাসর হবে। আমি আনাস, আমি ভালোবাসি বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসি। আমি আনাস হযরতে আবু বাক্কারকে ভালোবাসি। আমি আনাস হযরতে ওমরকে ভালোবাসি। আমি আনাস হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। আর হযরতে আবু বাক্কার, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী, চার সাহাবীকে আমার আল্লাহ পাক জীবন দশায় নবীকে বলেছেন, আমার হাবিব, আমি আপনার দশ দশ জন সাহাবীকে জীবিত অবস্থায় দুনিয়ার বুকে জান্নাতি বলে ঘোষণা দিলাম। ওই দশ জনের ভিতরেতে হযরতে আবু বাক্কার আছেন, হযরতে ওমর আছেন, হযরতে উসমান আছেন, হযরতে আলী আছেন। হযরতে আনাস বলে, আমি ওমরকে ভালোবাসি, ওমর হলো জান্নাতি। আমি ওমরকে ভালোবাসি, আমি আবু বাক্কারকে ভালোবাসি, আবু বাক্কার সিদ্দিক জান্নাতি। আমি আলীকে ভালোবাসি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। আমি উসমানকে ভালোবাসি, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। আমি বিশ্ব নবীকে ভালোবাসি, বিশ্ব নবী হলেন জান্নাতি। আমার ভালোবাসা এদের সঙ্গে আমি আশাবাদী, কিয়ামতের ময়দানে আমি আনাস এই সমস্ত ব্যক্তিদের সঙ্গেই থাকব। আমাদেরকেও ঠিক এই রকম ভালোবাসা তৈরি করতে হবে। আজকে দুনিয়ার বুকে মানুষ নিজের মডেল বানাচ্ছে কাকে? একটা মানুষ নিজের জীবনটাকে চালাবে, সে হয় একজন নায়ক নায়িকার চরিত্র ফলো করছে, নাই ক্রিকেটার যারা ক্রিকেট খেলে তাদের জীবন চরিত্র কিরকম, একজন নায়ক কেমন চুল কাটে, কেমন পোশাক পরে, কেমন কানের দুল পরে, কেমন ভুরু ওঠায়, কিভাবে চুল কাটে, সে সেই সমস্ত জিনিসকে ফলো করছে। আচ্ছা, যে এদের ফলো করছে এরা জান্নাতি না জাহান্নামী? জোরে বলুন। এরা এ একে ভালোবাসার কারণে জাহান্নামায় চলে যাবে। আর আমি আপনি আমার আমার আপনার যদি চুল থেকে নিয়ে, দাড়ি থেকে নিয়ে, লেবাস পোশাক থেকে নিয়ে সব কিছু যদি মুহাম্মদ সাল্লামের হয়ে থাকে, তাহলে আমাদেরকেও কিয়ামতের ময়দানে নবীর সঙ্গে হাসর নাসর করাবেন। আর নবীর সঙ্গে হাসর নাসর হলে কোথায় যাব? জোরে বলুন। আশা আছে নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার? কার কার ইচ্ছা আছে হাত তোলেন। কার কার নবীর সঙ্গে যাওয়ার, জান্নাতে যাওয়ার আশা আছে হাত তোলেন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদের সকলকে নবী সাহাবাদেরকে নিয়ে যে জান্নাতে থাকবে, ওই জান্নাতে থাকার মতন তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য গো মায়া মিনা, ধন্য গো মায়া মিনা, ওগো তুমি নবীর মা। আর এমন ছেলে জন্ম দিলে যার জোড়া মেলে না। মেষে চরণের সাথে নবী, মেষে চরণের সাথে নবী, ওগো মেষে চরণে যায়, আর মেঘেরা এসে ছায়া করে আমার নবীর গায়। আরো জোরে বলুন। আচ্ছা, আমরা যখন চৈত বৈশাখে প্রখর রোদ্রে মাঠে যখন নিরুম থেকে নিয়ে যে যে কাজটা করি, আচ্ছা আমাদের মাথার উপরে কি কোনো আসমান থেকে ছায়া আসে? মানুষ চুপ করে আছে মনে হয়, আছে আসে? কারোর রেকর্ড হয়নি যে মানুষ প্রখর রোদে কাজ করছে, এক টুকরো মাগা মেঘ তার মাথায় এসে ছায়া করে আছে। কিন্তু আল্লাহ রসুল যখন আম্মাজান হালিমাতুস সাদিয়ার বাড়িতে থাকতেন, আম্মাজান আম্মাজান হালিমাতুস সাদিয়ার একটা মেয়ে ছিলেন। তো ওই মেয়েটা বলছে যে আমি যখন আমার শিশু মোহাম্মদ ভাইকে রাস্তা দিয়ে যখন নিয়ে চলাফেরা করতাম, আমি লক্ষ্য করতাম আসমান থেকে এক টুকরা মেঘ আমার ভাই মোহাম্মদের উপরে ছায়া করে রাখতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বর্ণনা করছেন, আমি পরীক্ষা করার জন্য এক জায়গায় থপ করে দাঁড়িয়ে যেতাম, থমকে দাঁড়িয়ে যেতাম, দেখতাম মেঘটা চলে যাবে না আমার মাথায় থাকবে। আমি যেখানে দাঁড়াতাম সেখানেও মেঘটা দাঁড়িয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মেঘেদেরকে হুকুম করলেন, এই আমার মেঘ, দিন দুনিয়ার বাদশা আমার হাবিব রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আমার হাবিবের গায়ে যেন এক ফোঁটা রোদ না লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেষে চরণের সাথে নবী, ওগো মেষে চরণে যায়, আর মেঘেরা এসে ছায়া করে আমার নবীর গায়। তিনি তো দয়ার নবী, নবী মোহাম্মদ, আর যার ওসিলাই পাবো মোরা খোদারি জান্নাত। জোরে বলুন। ধন্য গো মায়া মিনা, ওগো তুমি নবীর মা, আর এমন ছেলে জন্ম দিলে যার জোড়া মেলে না।
দিনের দাওয়াত লইয়া নবী ওগো তায়েফেতে যায়, আর তায়েফবাসীরা মারে পাথর আমার নবীর গায়। তবুও নবী বদদোয়া করে না, তবুও নবী বদদোয়া করে না, ওগো সহ্য করেন জ্বালা, আর তিনি তো দয়ার নবী ওগো কামলিওয়ালা। আল্লাহ রসুল তায়েফের জমিনে গেলেন দিন প্রচার করার জন্য। তায়েফবাসীরা আমার আপনার নবীকে এত মার মেরেছিল, আল্লাহর রসুলের গায়ের থেকে রক্ত ঝরে। এই যে জামা দেখতে পাচ্ছেন, আমার আপনার কাজ করলে ঘাম হলে জামা আটকে যায় না, ঘামের চোটে আল্লাহর রসুলকে তায়েফবাসীরা এত মার মেরেছিল, আল্লাহ রসুলের শরীরের রক্তর সাথে জামা অ্যাডজাস্ট হয়ে গেছিল। শুধু তাই নয়, সারা শরীর থেকে রক্ত বার হয়ে আল্লাহর রসুলের জুতোর সঙ্গে পা আটা যেমন লেগে যায় এইরকম লেগে গিয়েছিল। নবীর দেহ তায়েফের জমিনে পড়ে আছে। আল্লাহ সহ্য করতে না পেরে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল, আমার রসুলকে গিয়ে বলো, আমার রসুল যদি বলে তায়েফবাসীকে ধ্বংস করে দিতে, আমার রসুলের কথা অনুযায়ী তায়েফবাসীকে ধ্বংস করে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনি আমাকে একবার হুকুম করুন, তায়েফবাসীকে আমি ধ্বংস করে দেব। আল্লাহ রসুল বলেছিলেন, হে আখি জিবরাইল, না, আমি মুহাম্মদ বদদোয়া চাইব না। এরা হয়তো ঈমান আনছে না, এদের পরবর্তী যারা আছে নাতিপোতা, তারা হয়তো আমি মুহাম্মদ আমার উপরে ঈমান নিয়ে আসতে পারে, আর আল্লাহ তো আমাকে রহমাতাল্লিল আলামিন করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বদদোয়া চাইলেন না। নবীর আখলাক চরিত্র, নবীর ব্যবহার, নবী মানুষের সঙ্গে কিরকম ব্যবহার করতেন। আল্লাহ রসুল একসময় সাহাবাদেরকে নিয়ে একটা সফরে গেলেন, ভ্রমণে বার হলেন। সচরাচর ধরেন আমরা সকলে একটা জায়গায় বেড়াতে গিয়েছি, এখন একটা জায়গায় দাঁড়ানো হবে, ওই জায়গাটায় রান্না বান্না করা হবে। আমাদের ভিতর থেকে সবচাইতে যিনি সম্মানিত ব্যক্তি, কেউ চাইবে ওই ব্যক্তিরা কাজ করুক? বলুন, কেউ চাইবে যে ওই ব্যক্তিরা কাজ করুক? কেউ চাইবে না। আল্লাহ নবী সফরে গেলেন, সাহাবায়ে কেরামরা একটা জায়গায় দাঁড়ালেন। সাহাবেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এখানে একটু রান্না বান্না হোক।
সাহাবায়ে আকরামরা কেউ আপনার পানি নিয়ে আসছেন, কেউ একটা কাজ, যে যা কাজ করছেন নিজে নিজ কাজ। আল্লাহর রসুল বলছেন, সাহাবীরা তোমরা নিজে নিজ কাজ বেছে নিয়েছো, আমি মুহাম্মদ তাহলে একটা কাজ করি, আমি দায়িত্ব নিচ্ছি, আমার দায়িত্ব এটাই, আমি বন থেকে কাঠ কুড়িয়ে জ্বালানির জন্য আমি মুহাম্মদ কাঠ কুড়িয়ে নিয়ে আইব। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো আমার নবীর আখলাক চরিত্র, এটাই হলো আমার নবীর ব্যবহার। সচরাচর দুনিয়ার বুকে মানুষ কোন মানুষকে তিন থেকে চারটে জিনিস দেখে তাকে ভালোবাসে, তিন থেকে চারটে জিনিস। তার মধ্যে থেকে একটা ছেলের কথাই বলি, একটা ছেলে একটা মহিলার প্রেমে পড়েছে, ছেলেটা কোটিপতি, মেয়েটা কোটিপতি, মেয়েটার লক্ষ লক্ষ টাকা পয়সা আছে, দশতলা বাড়ি, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু মেয়েটা দু চোখে দেখতে পায় না। আচ্ছা বলুন, ওই ছেলেটা ওই মেয়েটাকে কি পছন্দ করবে? বলুন, পছন্দ করবে না। আপনি মনে করছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ভালোবাসবো, কিন্তু কোন দিক দিয়ে ভালোবাসবো? সচরাচর দুনিয়ার বুকে মানুষ চায় যে আমি একটা সুন্দর, কোন প্রত্যেকটা পুরুষ চায় যে আমি একটা সুন্দর মহিলাকে বিবাহ করতে। তো আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের দিক দিয়ে ভালোবাসবেন? সৌন্দর্য, নবীর সৌন্দর্য কেমন ছিল? নবী কেমন দেখতে ছিল? আল্লাহ নবী মেরাজের রাত্রে এক আসমান, দু আসমান, তিন আসমান করে আল্লাহ নবী এক একটা নবীর সঙ্গে দেখা করছেন। দেখা করিতে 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 আল্লাহর নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা করলেন। আল্লাহ নবী মেরাজ থেকে ফিরে এসে বলছেন, ও আমার সাহাবীরা, আমি নবী ইউসুফকে দেখেছি, যে ইউসুফের জন্য জুলাইখা পাগল ছিল। আল্লাহ নবী বলছেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এত রূপ সৌন্দর্য দিয়েছেন, পৃথিবীর মানুষের রূপ যদি একদিকে দেয়া হয় আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ যদি একদিকে দেয়া হয়, পৃথিবীর মানুষের রূপ হার মেনে যাবে। ওই ইউসুফ নবীর প্রেমে পড়েছিল জুলাইখা। জুলাইখা ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলাইখা ছিল রানী আর ইউসুফ নবী ছিল দাস। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার বাড়িতে কাজ করতেন দাস হিসাবে। মিশরের জমিনে কথা ছড়িয়ে গেল, রানী দাসের প্রেমে পড়েছে। এক কথায় জুলাইখা নবী ইউসুফের প্রেমে পড়েছে, একটা রানী হয়ে দাসের প্রেমে কি করে পড়ে? এই কথা যখন বিবি জুলাইখা শুনতে পেল, তারা একটা পরীক্ষা, তাদেরকে একটা পরীক্ষা নিতে চাইলো। জুলাইখা মিশরে যত সুন্দরী নারী ছিল সকলকে একত্রিত করালো। একত্রিত করার পরে তাদের পরীক্ষা করতে চাইলো যে আমি জুলাইখা ইউসুফকে কেন ভালোবাসি তোমরা দেখো। প্রত্যেকটা মিশরের বাসী মহিলাদেরকে সামনে বসিয়ে দেওয়া হলো, তাদের সামনে একটা আপেল দেওয়া হলো, একটা ছুরি দেওয়া হলো। জুলাইখা বলল, যখন তোমাদেরকে বলা হবে তোমরাই আপেলটা কাটো তখন কাটবে। এমন একটা সময় সবাই চাকু নিয়ে আপেল নিয়ে দাঁড়িয়ে বসে আছে, আর জুলাইখা নবী ইউসুফকে তাদের সম্মুখে ছেড়ে দিলেন। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হেঁটে হেঁটে আসছে। এদিকে মিশরের মহিলাদেরকে জুলাইখা বলল, তোমরা এবারে তোমাদের আপেলটা কাটো। তারা আপেল কাটতে গিয়ে তারা নিজেদের আঙুল কেটে ফেলেছিল। তার একটাই কারণ, নবী ইউসুফের রূপ দেখে। নবী ইউসুফের রূপ দেখে আপেল কাটতে গিয়ে আঙুল কেটে ফেলেছে, কোনো সার নেই। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ও মিশরবাসীরা, ও মিশরের নারীরা, তোমরা নবী ইউসুফের রূপ দেখে তোমরা তোমাদের আঙুলটা কেটে ফেলেছিলে। তোমরা যদি আমি আমার মোহাম্মদ, আমার নবী মোহাম্মদকে তোমরা যদি দেখতে, তোমরা তোমাদের আঙুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কলিজা খানা কেটে ফেলতে, তবুও তোমরা বুঝতে পারতে না। তাহলে আমার রসুল দেখতে খারাপ ছিলেন? জোরে বল, খারাপ ছিলেন না? দুনিয়ার বুকে নবী রাসূলুল্লাহ এমনি তো সুন্দর, তাদের ভিতর থেকেও সবচাইতে সুন্দর হলেন আমার আপনার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবজি আমার, সেই নবীর উম্মত হলাম আমরা। সেই নবীর আখলাক চরিত্র আমাদেরকে ফলো করতে হবে। যদি আমি আপনি নবীর আখলাক চরিত্রকে ফলো না করি, কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে পারবো না। নামাজ নবীর আদর্শ, নিজের শরীরটাকে পবিত্র রাখা এটা নবীর আদর্শ। বেনামাজি নবীর আদর্শ নয়, বেরোজাদার নবীর আদর্শ নয়। আমাদের সকলকে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, শরীরটাকে পবিত্র রাখতে হবে। আল্লাহ নবী বলেছেন, নবীকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ উম্মাত উম্মাতি থাকবে, আপনি আপনার উম্মাতদেরকে কি করে চিনতে পারবেন? আল্লাহ নবী বলেছিলেন, আমার সাহাবীরা একশো সাদা ঘোড়ার মধ্যে থেকে যদি একটা ঘোড়ার পায়ে যদি কালো দাগ থাকে, ওই ঘোড়াটাকে কি চিনতে দেরি হয়?
বলুন, চিনতে দেরি হয় না। আমার যারা উম্মাত উম্মাতি হবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পূর্বে ওযু করবে, কিয়ামতের ময়দানে হাত মুখ পা থেকে নূরের একটা নূর বার হবে, আমি মুহাম্মদ নূর দেখে চিনে নেব, এটাই আমার উম্মাত। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমাদের জীবন চরিত্রটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের সঙ্গে মিলাতে হবে। আপনি একজন ভালো বাপ হবেন, আল্লাহ বললেন নবীকে ফলো করো। একটা ভাই হবেন, নবীকে নবী কেমন ভাই হয়েছিল সেটা ফলো করতে হবে। ভালো স্বামী হবেন, নবী তার স্ত্রীদের সঙ্গে কেমন ব্যবহার করেছিলেন, নবীর স্ত্রী ব্যবসা করবেন, নবী কি করে ব্যবসা করেছিলেন, নবীর প্রত্যেকটা খুসুসিয়াতের দিকে আমি আপনি ফলো করি, নিশ্চয়ই আমরা প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা সময় আমরা প্রত্যেকটা কাজে উন্নতি হব, অবশ্যই হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উম্মাতে মুহাম্মাদি রূপে গ্রহণ করে কিয়ামতের ময়দানে আমাদের সকলকে উম্মাতে মুহাম্মাদি হিসাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে জান্নাতের ভিতরে থাকবেন, আল্লাহ আমাদের সেই জান্নাতে থাকার বসার মতন তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আলোচনা এখানেই সমাপ্ত। আসেন আমরা সকলেই দাঁড়িয়ে নবী পাকের উপরে একটু সালাতু সালাম পড়ি। ইয়া নবী ইয়া হাবিব সালামুন আলাইকা, তালাল বদরু আলাইনা মিন সালিয়াতিল ওয়াদা'i ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাঈ। ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামুন সালাওয়াত। আপনি যে নূরে রবি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে দোয়ার উদ্দেশ্যে বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়েন। আসেন আমরা সকলেই গুনাহগার, আমরা আমাদের গুনার দিকে তাকিয়ে।